সরিষা খেতে হুট করেই ঢুকে পড়ে টিকটকারের দল। সেই সাথে উৎসুক সৌন্দর্য পিয়াসুরা তো আছেই। দল বেঁধে হই হট্টগোল করে তুলতে থাকেন ছবি, নানা অঙ্গভঙ্গিতে বানান টিকটক ভিডিও। আর ক্লান্ত হয়ে গেলে সরিষা গাছের ওপরই শুয়ে পড়েন গা ছেড়ে। তাতেই ত্যক্ত বিরক্ত গাইবান্ধার সরিষা চাষিরা।
পাড়ায় শোতে বসি, ফির হলে কেন ঝাপে অর্ধেক কবিয়ে চেংড়ি আসি, অর্ধেক চেংড়া নিয়ে সাথে করে আসি, দুটো চারটে করে চেংড়া আসি, পাঁচ সাতটা করে বেটি ছেলে, মনে হয় খালি মৌমাছির মতন মানুষ আসি।
এখানে বসিয়ে মনে করো ছবি তোলে, দাঁড় হয়ে ছবি তোলে, ওখানে শুতিয়ে ছবি তোলে, তারপরে মনে কর বিভিন্ন ধরনের এখানে রং ঢং অনেক কিছু করে, বুঝছেন? করিয়ে এখানে সরিষার মনে করো অনেক ক্ষতি করছে।
গাইবান্ধা জেলা শহর থেকে একটু ভেতরে ঢুকতেই চোখে পড়ে দিগন্ত জোড়া বিস্তৃত মাঠ। বিঘার পর বিঘা জমি যেন ঢেকে রেখেছে হলুদ রঙের সরিষা ফুলের চাদর। তাই তো দূর দূরান্ত থেকে পরিবার পরিজন বা বন্ধু বান্ধব নিয়ে নয়নাভিরাম সে দৃশ্য উপভোগ।